আসসালামু আলাইকুম। কুষ্টিয়া সদর উপজেলা মনোহরদিয়া ইউনিয়ন কন্দরপদিয়া হাইস্কুল মাঠে একদিন ব্যাপী হতে চলেছে তাফসিরুল কোরআন মাহফিল। সেই তাফসির মাহফিলের ডেকোরেশনের কাজ চলছে।
আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি
রোজ রবিবার শুরু হতে চলেছে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। প্রধান তাফসির কারক হিসেবে তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা গোলাম সালমান রাজিন, কলকাতা। কলকাতা থেকে আগত আমাদের প্রধান তাফসির কারক। আপনারা সবাই আসবেন কোরআনের তাফসির শুনতে। আশা করি আমাদের প্রধান তাফসির কারকের তাফসির শুনে অনেক ভালো লাগবে। রাতের লাইটিং করা আমাদের প্রধান গেট। ধর্মটাকে এমনভাবে উপস্থাপন করা উচিত যেন অন্য যে কোনো ধর্মের মানুষ শুনে বলে যে ধর্মটা এমনই হওয়া উচিত, এটাই প্রকৃত ধর্ম।